এই রকম সুন্দর স্বাদের মজাদার ট্যাংরা মাছের ঝালকারি রেসিপিটা যদি দেখতে চান, চলুন বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে নেন। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আমি আপনাদের করে দেখাবো দেশি ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো বন্ধুরা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, ভালো লাগবে। চলুন তার আগে বলে দিই কী কী নিয়েছি। এখানে দেশি ট্যাংরা মাছকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে নিয়েছি এক কৌটো বোঝায় তেল, আর নিয়েছি একটা বড় সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে, কারণ ট্যাংরা মাছের সঙ্গে যাতে করে ম্যাচ হয়। আর ওখানে নিয়েছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর নুন। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি একটা বড় সাইজের, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এখানে অল্প একটু আদা রসুনের পেস্ট সাইডে রাখা আছে এই দিকটা, আর এখানে আছে ধনে জিরে গোলমরিচ, অল্প একটু সর্ষের পেস্ট, দুটো কাঁচা লঙ্কা নিয়ে রেখেছি, আর নিয়েছি ধনে পাতা। চলুন বন্ধুরা, মোটামুটি এইগুলো দিয়েই আজকে বানিয়ে নেব ট্যাংরা মাছ আলুর তরকারি। ট্যাংরা মাছের ঝালকারি বানানোর জন্য ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই বা প্যান বলতে পারেন, আর দিয়ে দেবো সর্ষের তেল। অর্ধেকটা পরিমাণ এখন দিয়ে দিলাম। তেল গরম হতে থাকুক, তখন আমি এই যে এই ট্যাংরা মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে তো দেখুন কেমন বিস্ফোরণ হচ্ছে। যাই হোক, ট্যাংরা মাছগুলো এখন একটু বিছিয়ে বিছিয়ে দিয়ে দিই। যতক্ষণ না একটা পিঠ ভালোভাবে ভাজা হয় ততক্ষণ উল্টাবো না। এক সাইড উল্টিয়ে দেবো। এই যে দেখুন বেশ ভালো ভাজা হয়ে গেছে। তো এক এক করে সব উল্টে নিয়ে ফিরে আসছি। এই পিঠটাও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, তাই এবার মাছগুলো উঠিয়ে নেবো। এই যে দেখুন ঠিক এই রকম করে ভাজা হয়ে যাবে। তো সবগুলো তুলে নিয়ে ফিরে আসছি। ভেজে নেওয়ার পর মাছটা ঠিক এই রকম দেখতে লাগবে। চলুন এবার কড়াইয়ে যে তেলটুকু পড়ে আছে ওই তেলের মধ্যে বাকি তেলটাও দিয়ে দেব। দিয়ে দেবো সমস্ত পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা ভাব যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ যখন ঠিক এইরকম পর্যায়ে হবে, মানে সিক্সটি পার্সেন্টের মতো ভাজা হবে, তখন দিয়ে দেবো লম্বা ফাঁক করে কেটে রাখা আলু। আলু পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নেব।
তিন চার মিনিট আলু ভাজার পর দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট, একদমই সামান্য। আপনারা চাইলে আদা রসুনের একটু রস দিতে পারতেন বা কেউ স্কিপ করলেও কোনো অসুবিধে নয়। তবে ট্যাংরা মাছের একটা আঁশটে গন্ধ আছে, তার জন্য অল্প একটু আদা রসুন হলে ভালো হয়। তো আদা রসুনটাকেও মিনিট দুই তিনেক একটু ভেজে নেবো আলুর সঙ্গে। এখন দেবো কেটে রাখা টমেটো, আর দিয়ে দেবো সব মশলাটা। টমেটো মশলা সব একসঙ্গেই এই অল্প আঁচে কষানো হয়ে যাবে। এই সময় ফ্লেমটাকে একটু লোতে রেখেছি, এখন ফ্লেমটাকে হাই করে দিয়েছি। আর এই যে টমেটো, আলু, লঙ্কা, হলুদের গুঁড়ো সমস্ত কিছু কিন্তু খুব ভালো মতো ভাজা বা কষানো যাই বলেন না কেন হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দেবো জল। এই যে তলায় লাগতে শুরু করে দিয়েছে। জলটা আন্দাজ মতো দেবেন, যারা যেমন গ্রেভি খাবেন। আমি দিয়েছি, এর খুব একটা বেশি গ্রেভিও রাখবো না আর খুব বেশি শুকনোও করবো না। একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করি। ঝুলে খুব ভালো বলক চলে এসেছে। এখন দিয়ে দেবো দুটো হাফ চালানো কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কাটা একটু হাফ চিরিয়ে রেখেছি। দিয়ে দেবো ঢাকা। মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে আসলাম। ফ্লেমটাকে এখন হাইয়ে করে দেব। আর দেখে নেবো আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু বিছিয়ে বিছিয়ে দেবো। মাছগুলো যেহেতু বেশ ভাজা, আর আমি ঢাকা দেবো না, গ্রেভিটা অনেকটাই আছে, এই গ্রেভিতেই হয়ে যাবে। মাছ দেওয়ার পর এখন দিয়ে দেবো এই যে জিরে, মরিচ, সর্ষে সব বাটাটা।
গ্রেভির সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দেব। আর ফ্লেমটা কিন্তু হাইয়ে রাখবো না, টু মিডিয়াম টু লোতে করে দেবো। দশ মিনিট পর দেখুন ফিরে আসলাম। এখন ফ্লেমটাকে হাই করে দেবো। গ্রেভিটা অনেকটাই কমে গেছে। এখন আমি একটু নুনের ব্যালেন্সটা ঠিক আছে কিনা চেক করে নেব। একদম ঠিকঠাক আছে, হয়েই এসেছে রান্না। এখন শুধু ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। তো বন্ধুরা দেখতেই পেলেন আমি কিভাবে বানালাম আজকে এই ট্যাংরা মাছ আলু দিয়ে ঝাল বা ঝোল যাই বলেন না তরকারি। মিনিট দুয়েক হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ওভেনটা অফ করে দেবো। ফিরে আসছি একটু পরে। তো বন্ধুরা দেখতেই পেলেন আমি কিভাবে বানালাম এই ট্যাংরা মাছের ঝালকারি। আমার এই ঝালকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থেকেই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।